বর্তমান সময়ে আমরা যারা নতুন ইউটিউবাররা রয়েছি তারা কিন্তু অনেকেই জানি না যে কিভাবে শর্টস ভিডিও সঠিক নিয়মে ইউটিউবে আপলোড দিতে হয়। দেন আমরা সঠিক নিয়ম না জানার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, দশটা হইতে বিশটা এর উপর আর ভিউ হচ্ছে না। দেন ভিউ হলেও কিন্তু পরবর্তী সেই পরবর্তী কিন্তু ভিডিওগুলো ভিউ কমে যায়, বরং থেমে যায়। দেন তার জন্য প্রথমে আপনাকে প্রবেশ করতে হবে ইউটিউব অ্যাপে। দেন ইউটিউব অ্যাপে অ্যাপে আসার পর প্রথমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। দেন তার জন্য আপনারা নিচে দেখতে পাবেন যে প্লাস আইকন রয়েছে। দেন আপনারা প্লাস আইকনে টাচ দেন টাচ করার পর সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনারা নিচে দেখতে পাবেন যে শর্টস লেখা রয়েছে। দেন আপনারা এই শর্টসের উপরে টাচ করবেন। দেন টাচ করে দেওয়ার পর আপনারা বাম পাশে দেখতে পাবেন যে আপনার গ্যালারিটা শো করতেছে। দেন আপনারা গ্যালারি থেকে একটি ভিডিও নিয়ে নেবেন। দেন আমি গ্যালারি থেকে একটি ভিডিও নিয়ে নিচ্ছি। দেন আমি কিন্তু এই ভিডিওটি একটু আগেই করলাম। দেন এরপর আপনারা নিচে দেখতে পাবেন যে ডান আইকন রয়েছে। দেন এর আগে একটা কথা বলে নিই, যদি আপনার ভিডিওতে বাড়তি কোনো অংশ থাকে তাহলে কিন্তু আপনি নিচ এই নিচে থেকে সেই বাড়তি অংশ আপনি কাট কাট করতে পারবেন। দেন এরপর আপনারা ডান অপশানে টাচ করবেন। দেন তার মধ্যে আপনাদেরকে বলে দিই, যদি আপনার দুই হাজার পঁচিশ সালে এসেও একটি ইউটিউব চ্যানেল না থাকে তাহলে কিন্তু আপনি অনেক দূর পিছিয়ে আছেন। দেন এরপর আপনারা এখানে দেখতে পাবেন যে ফিল্টার অপশন রয়েছে। দেন আপনারা কিন্তু এই ফিল্টার্সে আসে আপনারা এই ভিডিওটির রং তথা কালার একটু উন্নত মানের করতে পারবেন। দেন আমি একটু কালারটি সুন্দরভাবে করে নিলাম। দেন এরপর আপনারা উপরে দেখতে পাবেন যে অ্যাড মিউজিক অপশন রয়েছে। দেন এখানে এসে আপনি একটি মিউজিক সেট করে নেবেন। দেন আমি দেখব যে ফর ইউতে কোন মিউজিকটা আছে, হয়তোবা এই মিউজিকটাই ফর ইউতে আছে, সেই জন্য কিন্তু এই মিউজিকটা উপরে আছে।
محمد محمد نبي.
দেন এরপর আপনারা উপরে ডান সাইডে দেখতে পাবেন যে মিউজিকের অপশন রয়েছে। দেন আপনারা এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন যে দুইটি মিউজিক রয়েছে। আর এই আর এই আর এই মিউজিকটা হচ্ছে আপনারা যে মিউজিকটা এখন অ্যাড করলেন সেই মিউজিকটা, আর আপনার এটা হচ্ছে আসল মিউজিকটা। দেন এরপর আপনারা এই আসল মিউজিকটা মিউট করে দিবেন। মিউট করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন যে প্লাস আইকন টিক মার্ক রয়েছে। দেন আপনারা টিক মার্কে টাচ করবেন। দেন টাচ করার টাচ করে দেওয়ার পর আপনারা নিচে আপনারা নিচে দেখতে পাবেন যে নেক্সট আইকন রয়েছে। দেন আপনারা নেক্সট বাটনে চাপ দিবেন।
দেন টাচ, দেন চাপ দেওয়ার পর আপনাদের মেইন কাজ হচ্ছে এখানেই। দেন আপনারা প্রথমে উপরে দেখতে পাবেন যে ডিসক্রিপশন your shorts, মানে আপনাদেরকে বলা হয়েছে যে এই আপনার ভিডিওর বিষয়ে কিছু আপনি লেখেন। দেন তার জন্য আমি এখানে লিখে দিচ্ছি শর্ট শর্ট করে যে আজকের শীত অনেক বেশি। দেন আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে শুধু এই কথাটা লিখে দিলাম। দেন আপনারা এরপর দুটা ইমোজি দিয়ে দিবেন। দেন দেওয়ার পর আপনাদের মেন কাজ হচ্ছে এখানেই। দেন এরপর আপনারা এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন যেগুলো সব সময় ভাইরাল থাকে। দেন এরপর আপনারা এখানে হ্যাশ দিয়ে দিবেন ইসলামিক শর্টস। দেন এরপর আপনারা আবার হ্যাশ দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে লিখবেন যে shorts feed, S H O আমার দেখেন। এরপর আপনারা কিন্তু আবার হ্যাশট্যাগ দিবেন। দেওয়ার পর আপনারা লিখবেন Islamic video, Islamic shorts. Then এখানে কিন্তু আপনার অধিক মাত্রায় হ্যাশট্যাগ দেওয়ার প্রয়োজন নেই। আর আমরা অনেকেই আছি যারা আমরা ফালতু কিছু হ্যাশট্যাগ দেওয়ার কারণে আমাদের কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয় না। দেন এরপর আপনার নিচে দেখতে পাবেন যে paid promotion your brands. Then এখানে আপনি টাচ করবেন। টাচ করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে দুইটা আইকন রয়েছে, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। দেন আপনারা অনেকেই বুঝেন না যে এখানে কি কাজ। দেন এখানে কাজ হচ্ছে যদি আপনার ভিডিওটা কোনো প্রমোশনের জন্য হয় হয়তোবা কোনো ব্র্যান্ডের জন্য হয় তাহলে আপনি দিবেন ইয়েস। যেহেতু আমার ভিডিওটা আমার ব্যক্তিগত ভিডিও, কোনো ব্র্যান্ড থেকে না, সেজন্য আমি দিয়ে দিলাম নো। দেন এরপর আপনারা উপর থেকে ব্যাক বাটনে টাচ করবেন। দেন আমি ব্যাক বাটনে টাচ করলাম। টাচ করে দেওয়ার পর আপনারা কিন্তু এই ভিডিওটি আপলোড করে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন আপলোড শর্টস। দেন ভিডিওটি আপনারা আপলোড করে দিবেন। দেন ভিডিওটি আপনাদের আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে। দেন এর ফাঁকে বলে দিই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেন হয়তোবা ভিডিওটি আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে। দেন তার জন্য আমি ভিডিওটি স্কিপ করে নিচ্ছি। ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের দ্বিতীয় ভিডিওটা দেখতে পাচ্ছেন যে আজকে অনেক শীত। এই ভিডিওটা কিন্তু আমি একটু আগে আপলোড করলাম। দেন আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন। দেন এরপর আপনাদের ইউটিউবের অ্যাপে কোনো কাজ নেই। দেন আপনারা এরপর চলে আসবেন ওয়াইটি স্টুডিওতে। দেন আমি কিন্তু ওয়াইটি স্টুডিওতে আসলাম। আসার পর আপনারা কিন্তু সেই ভিডিওটি দেখতে পাবেন। দেন আপনারা নিচে আসবেন, আসে কন্টেন্টে আসার পর আপনারা এইখানে আসবেন। আসার পর দেখতে পাবেন যে উপরে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। দেন দেখেন এই ভিডিওটি একটু আগে যেটা আমি আপলোড করলাম।
দেন এরপর আপনারা ভিডিওটির উপর টাচ করবেন। ভিডিওটির উপর টাচ করার পর আপনারা উপরে দেখতে পাবেন যে কলম আইকন রয়েছে। দেন আমরা কলম আইকনে টাচ করব। দেন টাচ করার পর এখানে আপনাদের কাজ হচ্ছে এই ভিডিওটি সম্পর্কে হালকাভাবে কিছু ডিসক্রিপশন লেখা। দেন আমি এখানে ডিসক্রিপশন লিখে দিচ্ছি ইসলামিক শর্ট ভিডিও, মানে আমি ভালো কিছু লিখে দিচ্ছি, Islamic Islamic video, Islamic status. Then এরপর আপনারা ব্যাক বাটনে টাচ করবেন। টাচ করার পর আপনাদের কাজ হচ্ছে এইখানে আসা। আপনারা এখানে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন যদি আপনার ভিডিওটি ছোট বাচ্চাদের জন্য হয় তাহলে কিন্তু আপনারা দিবেন যে yes it's made for kids. Then যেহেতু আমার এই ভিডিওটি ছোট বাচ্চাদের জন্য না, সেজন্য আমি দিয়ে দিচ্ছি এখানে not for kids. দেন এরপর আপনারা ব্যাক বাটনে টাচ করবেন। ব্যাক বাটনে টাচ করার পর আপনারা আপনারা নিচে দেখতে পাবেন যে এই ভিডিও ট্যাগ শর্টস রিমিক্স। দেন আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর আপনারা কিন্তু এই ভিডিওর ট্যাগ দিয়ে দিবেন। দেন আমি এই ভিডিওর ট্যাগ দিয়ে দিচ্ছি। দেন এখানে ট্যাগ দিচ্ছি যে Islamic video, Islamic video. Then tag দেওয়ার পর আপনারা এটা এখানেই ভুল করেন যে আপনারা ভালোভাবে সঠিক নিয়মে ট্যাগ দিতে পারেন না। দেন এরপর আপনারা ট্যাগ দেওয়ার পর ভালোভাবে ট্যাগ দিবেন। ট্যাগ দেওয়ার পর নিচে বাটনে টাচ করবেন। দেন আমি আবার একটি আবার একটি ট্যাগ দিয়ে দিচ্ছি ইসলামিক। দেন এরপর আপনারা মোর বাটনে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর ভিডিওটি প্রাইভেট রয়েছে, দেন আপনারা এখান থেকে পাবলিক করে দিবেন। আমি ভিডিওটি পাবলিক করে দিলাম। পাবলিক করে দেওয়ার পর আমরা ভিডিওটি সেভ করে দিচ্ছি। দেন আপনারা যদি এই নিয়মে একটি ভিডিও আপলোড করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনার ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। দেন আমি কিন্তু এই চ্যানেলটি খুলেছি খুব কয়েকদিন আগেই খুলেছি। দেন আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে চ্যানেলটির ভিউজ কত আর সাবস্ক্রাইবও কিন্তু অনেক কম। ভিডিও আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে চ্যানেলটির কত পরিমাণ ভিউজ আসছে। দেন আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।